এই ট্রেনটা কিন্তু সাধারণত হাওড়া থেকে ছেড়ে থাকে, কিন্তু কোনো কারণবশত লাইনে কাজ হওয়ার কারণে এটাকে করে দেওয়া হয়েছে কিন্তু সাঁতরাগাছি থেকে দীঘা পর্যন্ত। তাহলে চলুন, এই হচ্ছে D8 আমাদের কম্পার্টমেন্ট, ওঠা যাক। আমরা চলে এলাম আমাদের গন্তব্যের আজকে 2 নম্বর স্টেশন, যেটা হচ্ছে মেছেদা। কাঁথি স্টেশন থেকে আপনারা কিন্তু মন্দারমণি, কানাইচট্ট এবং বগুড়ান জলপাই এই সমস্ত জায়গায় ঘুরতে যেতে পারেন। কাঁথি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই পেয়ে যাবেন কিন্তু প্রচুর অটো। দীঘা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে কিন্তু আমাদের কান্ডারি। নমস্কার, সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ফ্রেশ ব্লগে। চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। আজকে কিন্তু আমরা জার্নি করব 22,897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেসে। হ্যাঁ, এই ট্রেনটা কিন্তু সাধারণত হাওড়া থেকে ছেড়ে থাকে, কিন্তু কোনো কারণবশত লাইনে কাজ হওয়ার কারণে এটাকে করে দেওয়া হয়েছে কিন্তু সাঁতরাগাছি থেকে দীঘা পর্যন্ত। সাঁতরাগাছি থেকে আজকে কিন্তু কান্ডারি এক্সপ্রেস ছাড়বে, আর সাঁতরাগাছি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে আমাদের ট্রেন। 2টো বেজে 44 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেনই যে যেই ট্রেনটা সকালবেলা তাম্রলিপ্ত হয়ে যায় সেই ট্রেনটাই কিন্তু এসে আবার কান্ডারি হয়ে দীঘা যায়। সেহেতু তাম্রলিপ্ত ঢুকলো কিন্তু 2টো বেজে 44 মিনিটে। এখন কটার সময় আমাদের কান্ডারি এক্সপ্রেস দীঘার উদ্দেশ্যে রওনা দেয় দেখা যাক। আজকে আমাদের কম্পার্টমেন্ট পড়েছে D8, আর D8-এর সিট নম্বর হচ্ছে আমাদের 65 ও 66। দুটোই কিন্তু উইন্ডো সিট পেয়েছি ভাগ্যবশত। তো জার্নিটা স্টার্ট করা যাক, চলুন আমাদের কোচের ভেতরে ঢুকি। তাহলে চলুন, এই হচ্ছে D8 আমাদের কম্পার্টমেন্ট, ওঠা যাক। থেকে এই কান্ডারি এক্সপ্রেসে রয়েছে কিন্তু সেকেন্ড সিটিং 10টা, D1 থেকে D10। আর হ্যাঁ, এতে কিন্তু জেনারেলও রয়েছে, যেটা হচ্ছে 3টে কামরা একদম সামনের দিকে রয়েছে। এসি চেয়ার কার দুটি, যেটা হচ্ছে C1 আর C2। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কারও রয়েছে, আপনারা খাবার দাবার পেয়ে যাবেন। হ্যাঁ, আন্ডার 200 কিলোমিটার কিন্তু এই প্রথম ট্রেন যাতে রয়েছে প্যান্ট্রি কার।
For the kind attention of the passengers.
3টে বেজে 28 মিনিটে আমাদের ট্রেন সাঁতরাগাছি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল। সাঁতরাগাছি থেকে ছাড়ার পর আমাদের ট্রেন চলে এলো তার প্রথম গন্তব্য উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে এই ট্রেনের স্টপেজ রয়েছে 2 মিনিট। আর সাঁতরাগাছি থেকে উলুবেড়িয়ার দূরত্ব হচ্ছে 24 কিলোমিটার, সময় লাগলো 30 মিনিটের মতো।
Santragachi থেকে 50 কিলোমিটার জার্নি কভার করে আমরা চলে এলাম আমাদের গন্তব্যের আজকে 2 নম্বর স্টেশন, যেটা হচ্ছে মেছেদা। এখানেও কিন্তু স্টপেজ রয়েছে 2 মিনিট। ট্রেনে যেহেতু প্যান্ট্রিকার আছে, নানান রকম খাবার আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু হকাররা উঠছে, আউটসাইড হকার। ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম যে একটা চোর রয়েছে ট্রেনের সামনের কামরায়, ট্রেনের ভিতর থেকে সামনের কামরায় যাওয়া যায় না, আর ট্রেনের পিছনের কামরায় রয়েছে কিন্তু পুলিশ। পুলিশটা চোরকে ধরবে বা গুলি করবে কি করে? দেখুন এখানে লাইনটা দেখে, লাইনের লুকটা দেখে কিন্তু সেটা মনে পড়ে গেল। দেখুন একদম সামনের ইঞ্জিন ও কামরাগুলো পুরো ভিজিবল, কিন্তু সে গল্পের কথা মনে পড়ে গেল। মেছেদা থেকে কিছুটা আসার পরে একটি লাইন ভাগ হয়ে চলে গেছে পাঁশকুড়ার দিকে, হ্যাঁ, যেই দিকে মালবাহী গাড়িটি যাচ্ছে। দারুণ এই মনোরম বিকেলে তার সাথে ট্রেন জার্নি আর একটু চা হলে কিন্তু জমে যায়। চা আসুক, চাটা কিন্তু খেতেই হবে। এটারই অভাব ছিল বলছিলাম না, এসে গেছে। ঘড়িতে সময় বিকেল 5টা বেজে 2 মিনিট, আর আমরা চলে এলাম আমাদের তৃতীয় হল্টে, সেটা হচ্ছে তমলুক। তমলুকে এখানেও কিন্তু স্টপেজ রয়েছে 2 মিনিট, আর এখান থেকে ছাড়ার পর আমাদের ট্রেনের স্টপেজ হচ্ছে কিন্তু কাঁথিতে। তমলুকেও কিন্তু 1 মিনিট স্টপেজ দিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল, যেহেতু লেটে চলছে বেশিক্ষণ দাঁড়াচ্ছে না কিন্তু কোনো স্টপেজে। ঘড়িতে সময় এখন বিকেল 6টা বেজে 8 মিনিট, আর আমরা চলে এলাম কাঁথিতে। এর পরের স্টেশন কিন্তু রামনগর, আর তারপরেই কিন্তু দীঘা। 6টা বেজে 8 মিনিটে কাঁথিতে রয়েছি, কটার সময় দীঘা পৌঁছায় দেখা যাক। কাঁথি স্টেশন থেকে আপনারা কিন্তু মন্দারমণি, কানাইচট্ট এবং বগুড়ান জলপাই এই সমস্ত জায়গায় ঘুরতে যেতে পারেন। কাঁথি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই পেয়ে যাবেন কিন্তু প্রচুর অটো, অটো, টোটো। এখানে কিন্তু অটো টোটো অ্যাভেলেবেল, শেয়ারেও পেয়ে যাবেন, তাছাড়া রিজার্ভে তো অলওয়েজ অ্যাভেলেবেল। ঘড়িতে সময় সন্ধ্যে 6টা বেজে 30 মিনিট, আর আমরা চলে এলাম রামনগর। এর পরের স্টপেজই কিন্তু দীঘা।
ঘড়িতে সময় সন্ধ্যে 6টা বেজে 46 মিনিট। নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা লেটে, যেহেতু 1 ঘন্টা লেটে প্রায় ছেড়েছিল, 1 ঘন্টা লেটেই কিন্তু দীঘাতে আমরা চলে এলাম। আর দীঘা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে কিন্তু আমাদের কান্ডারি এক্সপ্রেস।
দীঘা স্টেশনের বাইরে বেরিয়ে পায়ে হেঁটে আমরা চলে যাই আগে থেকে ঠিক করে রাখা আমাদের হোটেলে। হ্যাঁ, এইবারে আমরা ছিলাম দীঘার জগন্নাথ মন্দিরের একদম পাশে হোটেল আনন্দ মেলাতে। এই হোটেলের রুমগুলো ছিল কিছুটা এই ধরনের। এই হোটেলের ছাদ থেকে কিন্তু জগন্নাথ মন্দির খুব ভালোভাবে দৃশ্যমান। এই হোটেল থেকে সমুদ্র যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। হোটেল থেকে সমুদ্র যেতে সময় লাগে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। এই হোটেলের সমস্ত ডিটেলস সহ ভিডিও কিন্তু এর পরের ভিডিওতেই চলে আসবে। যাই হোক, আমরা চেক ইন করেই চলে গেলাম একটুখানি সমুদ্র পাড়ে।
পুরীর গজা।
নিউ দীঘা সমুদ্র সৈকতে কিছুটা ঘোরার পর আমরা চলে গেলাম ডিনার করতে। দেখতে পেলাম আর্সেনাল বিরিয়ানি। এখানে কিন্তু চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা। আমরা চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম।
তো এই হচ্ছে আর্সেনালের বিরিয়ানি, এই আলু, এই সাইজ চিকেন আর সালাড, 100 টাকা।
তাহলে বন্ধুরা, দীঘার ট্রেন জার্নির এই ছিল একটি ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।